যেই সন্তান বাবার দরবারে যাওয়ার পরে হয়, বুঝতে হবে ওইটা আসল সন্তান না, ওইটা জারজ সন্তান, ঠিক কিনা ধরে কয়। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার সার। ওরা শিক্ষিত শয়তান, ওরা কথা কয় না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক আছে না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভাত। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? সমাজের ভিতরে ভণ্ডামি চলে কি চলে না? আল্লাহর কাছে চায় না, চায় কার কাছে? ওরা খাজার কাছে, আজমিরে, গোলাপ শাহ মাজারে, ল্যাংটা বাবার দরবারে। চব্বিশটা ঘন্টা গায়ের মধ্যে ময়লা আর ময়লা, জামা কাপড় পাওয়া যায় না, এটাই নাকি তার বাপ। আমগো বাংলাদেশের মানুষ এরকম, যারে তারে বাপ ডাকে, যারে তারে বাপ ডাকে। এদের বাপ খালি চেঞ্জ হয়, যখন যে ক্ষমতায় তখনই সে বাপ। এজন্য বাপ ডাকা বন্ধ করেন। কোন বাবার কাছে সম্পদ সন্তান চাওয়া যাবে না, আল্লাহ পাকের কাছে চাওয়া লাগে, আল্লাহর কাছে চাইতে হয়। চাওয়ার সুরত আল্লাহ শিখাই দিয়েছেন, এবং কি চাইলে কোনটা চাইলে কি হবে এটাও আল্লাহ পাক জানাই দিয়েছেন।